Hello friends, welcome back to my channel Peko and Riya vlog. তো দেখো, সেদিন কিন্তু আমরা কচুয়ার পরে চাকলা চলে গেছিলাম ওখান থেকে। তো সেই ভিডিওটা তোমাদেরকে আমি আজকে দিলাম। তো দেখো, প্রথমেই আমরা গাড়ি থেকে নেমে পড়লাম কচুয়া থেকে ঘুরে এসে চাকলাতে। তো এবার দেখো ওখানে কি লেখা আছে, লোকনাথ বাবার জন্মস্থান, ঠিক আছে। তো দেখো এখানে একদম ঢোকার মুখেই হচ্ছে, এটা হচ্ছে কাউন্টার বিভাগ, এটা হচ্ছে খাওয়ার টোকেনের টিকিট, ঠিক আছে। মানে প্রসাদটা যেটা দেয় সেটা খাওয়ার জন্য তোমরা এখান থেকে টিকিট কেটে নিতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে টিকিট কেটে, তো এখান থেকে তো আমরা টিকিট কেটে নিলাম। এবার আমরা সোজা একটু বাইরের দিকে যাব, তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো দেখো এখানে কত লোক পুজো দিতে এসেছে, ঠিক আছে। ওই যে কচুয়া গেছিলাম ওটা কিন্তু বেশ একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এই চাকলাতে এসে এটা কিন্তু বেশ একটু মোটামুটি ভিড় আছে। তো দেখো তারপরে আমরা চলে এলাম একটা চায়ের দোকানে, ঠিক আছে। তো সকাল থেকে অনেক সকালে তো বেরিয়েছিলাম, ঠিক আছে, তার জন্য তো কিছু খাওয়া হয়নি, তাই একটু চা বিস্কুট খেয়ে নেবো বলে দোকানে চলে এলাম। তো দেখো বিস্কুটটা দিয়েছে, ততক্ষণ খেতে থাকি, তারপরে আমাদের চাটা দিক, তারপরে খাবো। তো দেখো এখানে সবাই মিলে বসে গেলাম একটু চা খেতে। তো মাকে দিয়ে দিলাম বিস্কুট, ঠিক আছে। তো এবার দেখো কি বলবো, সকাল সকাল কিন্তু আজকে ঘুরতে বেরিয়ে বেশ ভালোই লাগছে। তোমাদেরকে বললাম কচুয়াটা তো বেশ সুন্দর ঘুরেছি। তো এবার দেখো চাটা দিল, চাটা দেখো, এই দেখো সুন্দর করে চাটা দিয়ে দিল। তো ওরা খেয়ে নিচ্ছে দুধ চা, আমি তো দুধ চা খাই না, তাই জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। তো আমি তো একটা লিকার চা খাবো, ঠিক আছে। তো দিক, এই যে ফাইনালি আমার লিকার চাটাও চলে এসছে। তো এবার দেখো এখানে আমরা যতক্ষণ চা খাচ্ছি, তো এখানে দেখছি ভালোই মোটামুটি লোকজন আছে। তারপর আমরা চা খেয়ে একটু ঘুরে দেখবো জায়গাটা, তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো দেখো চাটা সবার খাওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বেশ দোকানপাট রয়েছে, তো যেখানে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। এগুলো দেখো একদম মনে হচ্ছে না যেন প্লাস্টিকের মালা, কিন্তু একদমই না, এগুলো ছিল সবই টাটকা ফুলের মালা, ঠিক আছে, একদম আসল ফুলের মালা এগুলো ছিল। তো এখান থেকে আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম আবার, ঠিক আছে, পুজো দেবো বলে। তো দেখো যা যা হয় আর কি পুজোর, সেরকম আবার ওখানকার মতো এখানেও গুছিয়ে দিল, ঠিক আছে। গুছিয়ে দেওয়ার পরে এগুলোকে আমরা এখন নেব, নিয়ে চলে যাব। মালাগুলো বিশ্বাস করো এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা প্রসাদ তোসাদ কিনে নিলাম। তো এবার আমরা ভেতরের দিকে যাব, তো দেখতে থাকো। দেখো এবার মেন গেট দিয়ে আমরা ঢুকবো ভেতরটা। দেখো সোজা এখন এই ভেতর দিয়ে আমরা চলে যাব।
এই যে ওখানে বসেছিলাম আমরা।
এখানেও পরিবেশটা যথেষ্ট খুবই সুন্দর, ঠিক আছে। এই মন্দিরটা আরও বড়।
ওই সময়
তো দেখো এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আর দেখো গাছপালা চারিদিকে কত সুন্দর, দেখো কত সুন্দর পরিবেশটা, কত বড় একটা মাঠ, ঠিক আছে। তবে ওইখানকার পরিবেশটা একদমই গ্রাম্য ছিল, খুব ভালো লাগছিল, এটাও সুন্দর। তো চলো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। তো মন্দিরের ভেতরে এবার ঢুকবো, ঢুকে তোমাদেরকে আমরা সবটাই দেখাবো, তো দেখতে থাকো।
না, ওই লোকের কাছে কথা শুনতে হবে না, একবারে সবাই দাঁড়াবে, সবাই ঢুকবে। ঠিক আছে, সবাই দাঁড়িয়ে সবাই ঢুকবে, ওই একজনকে দাঁড়িয়ে চারজন ঢুকবে, ওসব কাজ করতে হবে না।
দেখো কত বড় মন্দিরটা, বেশ সুন্দর।
চলো পুজো দিয়ে।
দেখো কত লোকজন, ভালোই লোক আছে মোটামুটি। হচ্ছে বিশাল বড় মাঠটা। দেখো ওই দেখো একটা পুচকে ঘুরতে এসছে। যাই হোক দেখতে থাকো। এই দেখো ভালো করে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো চলো প্রথমে এই মন্দিরটার ভেতরে আমরা ঢুকে যাই। ঢুকে গিয়ে আগে ফার্স্ট অফ অল যেটা কাজ সেটা হচ্ছে একটু পুজোটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে সবটা। তো দেখো যাচ্ছি মন্দিরের সামনে। এই দেখো এখানে ঠাকুরমশাই বসে।
কৈলাস মঙ্গল মঙ্গলার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। অমৃত বস্তু অঙ্গশেষায় তস্মৈ বিশ্বলোকং ভগবতী লোকনাথায়। ধূপ মোমবাতি মাঠে গেল, দক্ষিণা বাক্সে গেল।
তো দেখো পুজো তো দেওয়া হয়ে গেল, এবারে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। আরও এখানে অনেকগুলো মন্দির আছে। দেখো এই মন্দিরের, এটা হচ্ছে মন্দিরের ভেতরে অনেকে বসে পুজো দিচ্ছে, সেটার জন্য দেখো কত সুন্দর লাগছে। এবার বললাম যে চলো একবার মন্দিরটা পুরোটা ঘুরে নিই, তার জন্য এই ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো এখানেও একটা সুন্দর মন্দির আছে। এই দেখো কি সুন্দর শিব ঠাকুরটা, আবার বাবা লোকনাথ এখানে বসে আছে, কত সুন্দর লাগছে তাই না? তো দেখো
এখানেই আছে। হ্যাঁ।
তো দেখো মন্দিরটার ভেতরে উঠে গেলাম। বিশ্বাস করো এত সিঁড়ি দিয়ে উঠে দেখো পুরো ফাঁকা, আর কি সুন্দর দেখতে লাগছে তাই না? দেখো এই মন্দিরের, এই দেখো এখানে অনেক রকমের ঠাকুর আছে এক একটাতে। এটা মনে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, ঠিক আছে? দেখো এখানে এক একটা সব মন্দিরগুলোতে তালা দেওয়া আছে। ওই দেখো মা আর বাবা সবাই সবার মতো ঘুরছে। আর দেখো বিশ্বাস করো পরিবেশ মানে এত বড় মন্দিরটা। যাই হোক ওখান থেকে একটুখানি আমরা চলে এলাম, ঠিক আছে? চলে এসে আবার আমরা যাচ্ছি একটু রাস্তার দিকে বেরিয়ে এলাম, পরে আবার মন্দিরে যাব।
ধূপ ধ্যান ধূপ ধ্যান।
তো দেখো এখানে রাস্তাঘাটে এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে বাজার, ঠিক আছে? তো সেখান থেকে মন্দিরটা আমরা একটুখানি উঠে বেরিয়ে গেছিলাম। তো তারপরে আমরা এই ফুচকার কাছে চলে এসেছি।
তো দেখো এই যে এই দিদাটা আমাদেরকে টিপ পরিয়ে দিল। তারপরে আবার এই যে ফুচকার কাছে চলে এলাম। বিশ্বাস করো এখানে আমরা ফুচকা খাই, বাট ফুচকাটা এত দারুণ ছিল না, তা ফুচকা টুচকা খেয়ে নিলাম। এই দেখো কত বড় হাঁড়ি করা, মানে ভাবতে পারছো আসলে এত এত লোক, তাদের খাওয়া দাওয়ার জন্য তো আর ছোটো ছোটো হাঁড়ি হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ ইটের কি দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে উনুন। তাহলে ভাবো, আমি শুধু ভাবছি এত উঁচু উনুনের ওপরে এত বড় কড়াই বসিয়ে তারপরে মানুষটা যে রান্না করে তা সে কিসের ওপর উঠে রান্না করে, এটা কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে? তো দেখো কত বড় বড় হাঁড়ি কড়াই, এতে করে এত এত মানুষ ভক্তদের সব রান্না হয়, বুঝতে পারছো? সবই ঠাকুরের ইচ্ছা। তো যাই হোক, দেখো এই যে আমরা এটা তো দেখাচ্ছি, কিন্তু আমরা কিন্তু এখনও খাবারের লাইনের ওখানেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো গেটটা খুললে আমরা এখানে সবাই ভোগ খেতে যাব। তো দেখো মানে জাস্ট হাঁড়ি কড়াগুলো দেখছি, এত বড় বড় হাঁড়ি কড়া। যাই হোক, এই দেখো আমরা ফাইনালি চলে এলাম ভোগের ওখানে। তো সেখানে এসে দেখো এই যে সবাই বসে আছে, এই যে এরকম সুন্দর করে বসে আছে। এবার দেখো আমাদেরকে পাতা দিয়ে দিল, এবার আমরা একসাথে সবাই খেতে বসেছি। আমার ভাই মুখ ডাকছে, বলছে আমাকে একদম তুলবি না। তো যাই হোক দেখো আমি ওর জন্য হাসছিলাম। তো দেখো এই দেখো এইবার দেখো ওদের সিস্টেমটা দেখো কত সুন্দর করে একটা গাড়ি টাইপের জিনিস, যার মধ্যে করে এই দেখো খিচুড়ি দিয়ে চলে গেল, গরম খিচুড়ি, ঠিক আছে? প্রথমেই তো বলেছিলাম ওখান থেকে আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, মানে খাবার টোকেনটা। এই দেখো প্রথমে খিচুড়ি দিয়ে গেল, তারপর দেখো এখানে গরম গরম তরকারি দিয়ে গেল। মানে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছিল কি জাস্ট মানে কড়া থেকে নামিয়ে দিয়ে গেছে, এই রকম ধরনের গরম। জাস্ট কতক্ষণ পর্যন্ত বসে থাকতে হয়েছে খেতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, ভোগের জিনিসের স্বাদ কেমন হবে তো জানোই, সেটা ভোগের খিচুড়ি মানে একটা বিশাল ব্যাপার, তো সেই রকমই খেতে। তো বিশ্বাস করো এই যে তারপরে আমরা খাচ্ছি অনেকক্ষণ বসার পরে খুব সুন্দর খেতে ছিল। তারপরে এখানে চলে এলো পায়েস। তো তোমরা যতবার ইচ্ছা পেট ভরে খেতে পারো, কোনো ব্যাপার নেই। তারপরে আমরা সবাইকে টাটা করে চলে গেলাম বাড়ি।